Hello dear student, Edupath একাডেমির পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো তোমাদের দেখো এই সিনোনিমসের ক্লাস অলরেডি পাঁচটা হয়ে গিয়েছে। সেই পাঁচটা ভিডিও যদি তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা সেই পাঁচটা ভিডিও অবশ্যই দেখবে। ওকে, এবার দেখো দু হাজার ছাব্বিশ সালে যারা JENPAS GNM ANM exam দেবে তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট ক্লাস। পুরো ইংলিশের টপিক তোমাদের করানো হবে এবং আদার যে সাবজেক্টগুলো আছে সেগুলোও করানো হবে, ঠিক আছে? তো আস্তে আস্তে তোমাদের করানো হবে। তোমার লক্ষ্য যদি থাকে দু হাজার ছাব্বিশ সালে একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার, তাহলে কিন্তু তোমাদের একদম অতি মনোযোগ সহকারে ক্লাসগুলোকে দেখতে হবে এবং বুঝতে হবে, এবং যে সিনোনিমসগুলো তোমাদের করাচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। ওকে, তো এর আগে দেখো, এর আগে অলরেডি তোমাদের আমি পাঁচটা ভিডিও দেখিয়ে দিয়েছি, সেই পাঁচটা ভিডিও করে দিয়েছি, সেখানে যদি দেখে না থাকো অবশ্যই দেখে নেবে এবং খাতায় কিন্তু নোট ডাউন করবে। ওকে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং তোমরা যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও তাহলে দেখো ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি কিন্তু ডাইরেক্টলি জয়েন হতে পারবে। সেখানে জয়েন হলে সেখানে অনেক রকমের কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানো হয় এবং সেখানে সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো চলো তাহলে ক্লাস শুরু করা যাক। অলরেডি দেখো এর আগে কিন্তু আমি দশটা সিনোনিমস করিয়েছি। ওকে, তো এগারো নম্বর আজকে হবে। দেখো আমি প্রত্যেকটা তোমাদের কোশ্চেনের মানে এবং প্রত্যেকটা অপশানের মানে কিন্তু আমি বলে দিচ্ছি। ওকে, এই যে মানেগুলো তোমরা মনে রাখবে এগুলো কিন্তু তোমার সিনোনিমস অ্যান্টোনিমসের ক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে, তোমাদের অনেক কাজে লাগবে। প্রত্যেকটা মানে কিন্তু তোমরা অবশ্যই লিখবে, ঠিক আছে? দেখো এগারো নম্বর কোশ্চেন আছে অ্যাঙ্গার। অ্যাঙ্গার মানে কি? অ্যাঙ্গার মানে হচ্ছে তোমার রাগ। ওকে, এবার দেখো ক্লেমনেস। ক্লেমনেস মানে কি? ক্লেমনেস মানে হচ্ছে শান্তি। ওকে, লিজার মানে কি? অবসর, অবসর। ওকে, ভেনিউনেস মানে কি? ভেনিউনেস মানে হচ্ছে অস্পষ্টতা, অস্পষ্টতা। ভেনুনেস মানে হচ্ছে অস্পষ্টতা। দেখো প্লেজার, প্লেজার মানে হচ্ছে আনন্দ, কিন্তু এখানে ডিস আছে, তার মানে কি ওর বিপরীত, তাহলে আনন্দ থেকে কি রাগ হয়ে যাবে, তাই তো? বা অসন্তুষ্ট, তাহলে এখানে কি হবে? রাগ বা অসন্তুষ্ট, অসন্তোষ, অসন্তোষ। ওকে, তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option D is correct answer, anger, displeasure. Okay, তাহলে বুঝতে পেরেছো আশা করছি। চলো নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগাবো। নেক্সট কোশ্চেন দেখো এফেক্ট। এফেক্ট মানে কি? নেক্সট কোশ্চেন দেখো এফেক্ট। এফেক্ট মানে হচ্ছে তোমার প্রভাব। এফেক্ট মানে প্রভাব।
প্রভাব বা প্রভাব। রেজাল্ট, রেজাল্ট মানে কি? রেজাল্ট মানে হচ্ছে তোমার ফল। ওকে, রেজাল্ট মানে হচ্ছে ফলাফল বা পরে আসছি। ওকে, ওয়ার্নিং, ওয়ার্নিং মানে কি? ওয়ার্নিং মানে হচ্ছে সতর্কতা, সতর্কতা, সতর্কতা। চেঞ্জ, চেঞ্জ সরি চেঞ্জ ও চান্স, সরি চান্স মানে হচ্ছে দেখো সুযোগ, চান্স মানে কি? সুযোগ। পারপোজ মানে হচ্ছে উদ্দেশ্য। তাহলে বলো এখানে তুমি দেখো এফেক্ট, এফেক্ট মানে প্রভাব বা তুমি ফলও বলতে পারো। ওকে, রেজাল্ট মানে হচ্ছে তোমার, রেজাল্ট মানে হচ্ছে ফলাফল, ফলাফল বা ফল বা তুমি এটাকে প্রভাব বলতে পারো। এবার দেখো তোমা-, তোমাদের যদি ধরো এখানে বুঝতে সমস্যা হচ্ছে, কিন্তু তুমি বলো অপশেন বিটা কি কোনো মতে হবে? হবে না। তুমি এখানে অপশেন এলিমিনেট করবে। তোমার যদি বুঝতে প্রবলেম হয় আমি যেভাবে বলছি ওইভাবে এক্সামে করবে। তুমি অপশেন এলিমিনেট করো, বিটা কি হচ্ছে? বিটা হবে না। ওয়ার্নিং, এফেক্টের সঙ্গে ওয়ার্নিংয়ের কোনো ইয়ে আসছে, প্রভাব বা ফল, এটার সঙ্গে তো কোনো রকমইভাবে ম্যাচ হচ্ছে না। চান্স, চান্সটা কি আসছে? সেটাও আসছে না, তো এলিমিনেট করো। পারপোজ, পারপোজ মানে উদ্দেশ্য, তাহলে এই ডিটাও আসছে না। তাহলে বলো চারটার মধ্যে যদি তিনটে বাকি বাদ হয়ে যায় তাহলে একটাই তো পড়ে থাকছে, কোনটা পড়ে থাকছে? Option A. তাহলে অ্যান্সার কী হবে? Option A is correct answer. তুমি এইভাবে এক্সামে করতে পারবে। ওই জন্যই আমি প্রত্যেকটা অপশানের কিন্তু মানে এই জন্যই আমি তোমাদের বলছি যাতে তোমরা সবগুলোর যদি এক্সামে আসে সবগুলোর যেন মানে পারো, তোমরা এলিমিনেট করতে পারবে। সবগুলোর মানে মানে পারলে কিন্তু তুমি সঠিক অ্যান্সার না জানলেও কিন্তু অ্যান্সার কিন্তু করতে পারবে। তার জন্য আমি প্রত্যেকটা অপশানে কিন্তু মানে বলছি, তোমরা কিন্তু অবশ্যই লিখবে। এবং তোমরা এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট সেকশানে বলে যাবে, কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট সেকশানে বলে যাবে। ওকে, চলো next video, next question. Change, change মানে কি? চেঞ্জ মানে হচ্ছে তোমার পরিবর্তন করা, পরিবর্তন করা, চেঞ্জ মানে পরিবর্তন করা। আল্টার, আল্টার মানে হচ্ছে তোমার পরিবর্তন করা, পরিবর্তন, পরিবর্তন করা। রিনিউ, রিনিউ মানে কি? নতুন করে শুরু, ঠিক আছে? রিনিউ মানে হচ্ছে নতুন করে শুরু। রিভিউ, রিভিউ মানে কি? রিভিউ মানে হচ্ছে তোমার পর্যালোচনা, পর্যালোচনা। ওকে, রিপিট, রিপিট মানে হচ্ছে তোমার পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি। ওকে, রিপিট মানে হচ্ছে পুনরাবৃত্তি। এবার হলো চেঞ্জ আর আল্টার, তাহলে এর সিনোনিমস কী হচ্ছে? চেঞ্জের সিনোনিমস আল্টার, পরিবর্তন করা। ওকে, একদম ইজি ছিল। চলো নেক্সট কোশ্চেন। স্পিকিউলেট মানে কি? অনুমান করা। স্পিকুলেট মানে হচ্ছে তোমার অনুমান, অনুমান করা। থিঙ্ক মানে কি? ভাবা, থিঙ্ক মানে ভাবা। গেস, গেস মানে হচ্ছে তোমার অনুমান করা, গেস মানে কি? অনুমান করা। আর্গিউ, আর্গিউ মানে হচ্ছে তোমার তর্ক করা, আর্গিউ মানে হচ্ছে তোমার তর্ক করা।
স্পিক মানে হচ্ছে কথা বলা, কথা বলা। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে দেখো, gaze. Option B is correct answer. Okay, next question, acute. Acute মানে দেখো, অ্যাকিউট মানে কি? অ্যাকিউট মানে হচ্ছে তোমার তীব্র। ওকে, অ্যাকিউট মানে কি? তীব্র। ডাল, ডাল মানে হচ্ছে তোমার নিস্তেজ, নিস্তেজ, নিস্তেজ। ডরসি মানে কি? ডরসি মানে হচ্ছে তোমার ঝুমনি। ওকে, আনপ্লেজেন্ট মানে হচ্ছে তোমার অ আনপ্লেজেন্ট মানে হচ্ছে তোমার অস্বস্তিকর, অস্বস্তি, অস্বস্তিকর। ওকে, অস্বস্তিকর। ওকে, তাহলে বলো অ্যাকিউট, অ্যাকিউটের সিনোনিমস কি হবে? অ্যাকিউটের সিনোনিমস দেখো সেভার। তাহলে option D is correct answer. Okay, তাহলে এর অ্যান্সার কি হলো? Option D. Next question, oblivious মানে কি? মানে হচ্ছে তোমার অবলিভিয়াস মানে কি? অবলিভিয়াস মানে হচ্ছে তোমার অবগত নয়। অবগত নয় মানে কি বলছি? অবগত জিনিসটা কোনটাকে বলতেছে? অবগত নয়। অফেন্স মানে, অফেন্স মানে হচ্ছে তোমার অপরাধ, অফেন্স মানে অপরাধ। আনঅ্যাওয়ার, আনঅ্যাওয়ার মানে হচ্ছে তোমার অজ্ঞাত, ঠিক আছে? আনঅ্যাওয়ার মানে হচ্ছে অজ্ঞাত। কাইন্ডনেস মানে কি? কাইন্ডনেস মানে হচ্ছে দয়া, জয় মানে আনন্দ। এবার দেখো তোমাকে যে জিনিসটা বলছি, অবগত নয়, অবগত নয় মানে অজানা, ঠিক আছে? অবগত নয় মানে অজানা, তাহলে এখানে আমি কি বলতে পারি? অজানা, তাই তো? তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option B is correct answer. Okay, next question, solitary মানে হচ্ছে একাকী। ওকে, স্যাড, স্যাড মানে কি? দুঃখিত, স্যাড মানে হচ্ছে দুঃখিত। ভলেন্টারি, ভলেন্টারি মানে হচ্ছে তোমার স্বেচ্ছায়, ঠিক আছে? তোমরা বায়োলজিতে পড়ছো ভলেন্টারি অ্যান্ড ইনভলেন্টারি মাসল, ঠিক আছে? ভলেন্টারি মানে হচ্ছে তোমার স্বেচ্ছায়, যেটা নিজে মনে কাজ হবে সেটাই। ওকে, স্বেচ্ছায়, সরি, যেটা আমার কন্ট্রোলে কাজ হবে সেটা হচ্ছে ভলেন্টারি, আমি যেটা করতে পারবো। ওকে, সাবটেল মানে হচ্ছে তোমার সূক্ষ্ম, সূক্ষ্ম, ঠিক আছে? স্পেলিংগুলো তোমরা ঠিক করে নেবে। অ্যালোনলি মানে কি? অ্যালোনলি মানে হচ্ছে তোমার একাকী, একদম। এটা তুমি যদি কোশ্চেনের মানে জানতে তাহলে কিন্তু অ্যান্সার একদম হয়ে যেত, ঠিক আছে? সলিটারি মানে হচ্ছে একাকী, তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? Alonely. Option D is correct answer. Next কোশ্চেনের দিকে আমরা যাব।
হিউমারাস। ওকে, হিউমারাস মানে হচ্ছে তোমার রসিক। উইটি মানে হচ্ছে তোমার রসিক। ওকে, এবার দেখো ইনোভেটিভ, ইনোভেটিভ মানে হচ্ছে তোমার নতুন, নতুনত্বপূর্ণ, ঠিক আছে, নতুনত্বপূর্ণ। ফ্যাশনেবল মানে হচ্ছে ফ্যাশনেবল মানে হচ্ছে তোমার ফ্যাশনেবল। ওকে, ট্রিম, ট্রিম মানে হচ্ছে, ট্রিম মানে হচ্ছে তোমার ভীরু, ট্রিম মানে হচ্ছে তোমার ভীরু। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option A is correct answer. Next question, logical. Logical মানে হচ্ছে তোমার যুক্তিসঙ্গত, যুক্তি সঙ্গত, যুক্তি সঙ্গত। ওকে, রেসপন্সিভ মানে প্রতিক্রিয়াশীল, রেসপন্সিভ মানে হচ্ছে তোমার, রেসপন্সিভ মানে প্রতিক্রিয়াশীল। ওকে, আমি মুখে বলছি, তোমরা লিখে নেবে কিন্তু। রেশনাল, রেশনাল মানে হচ্ছে তোমার যুক্তি, যুক্তিসঙ্গত, যুক্তিসঙ্গত। তাহলে অ্যান্সার পেয়ে গেলে তোমরা, ঠিক আছে। এডুকেটেড, এডুকেটেড মানে হচ্ছে তোমার শিক্ষিত, শিক্ষিত। ইমপ্রপার মানে হচ্ছে অনুপযুক্ত, অনুপযুক্ত। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? এর অ্যান্সার হচ্ছে rational. Option B is correct answer. Okay, next question, pinnacle. Pinnacle মানে কি? পিনিক্যাল মানে হচ্ছে তোমার শিখর। ওকে, ক্যাপসুল মানে কি? ক্যাপসুল মানে হচ্ছে তোমার ক্যাপসুল, ঠিক আছে। হার্ট, হার্ট মানে হচ্ছে তোমার হৃদয়, ঠিক আছে, হার্ট মানে কি? হৃদয়। সুমিট মানে হচ্ছে তোমার শিখর। ওকে, পিট, পিট মানে হচ্ছে তোমার গর্ত, গর্ত। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option C is correct answer, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলবে, এবং তোমরা ইংরেজির এরপরে কোন টপিকের ওপরে ভিডিও চাইছো সেটা বলবে। সিনোনিমস কিন্তু এখনও শেষ হয়নি, তোমাদের বলছি দেখো সিনোনিমস তোমরা ভাবছো কি পরীক্ষায় কিন্তু এইভাবে আসে না, ঠিক আছে, কিন্তু দেখো এইভাবে আসে না, আমিও বলছি এইভাবে আসে না, যেভাবে আসে সেইভাবেই আমি করাবো। কিন্তু দেখো ওই যে সেন্টেন্সটা লেখা থাকে, ধরো একটা সেন্টেন্স লেখা আছে, সেই সেন্টেন্সের মধ্যে এই পিনিকেলটা লেখা থাকবে, এই পিনিকেলটা একটু হয়তো দাগ মেরে রাখবে, তখন বলবে আন্ডারলাইনটার সিনোনিমস বলো। তাহলে ব্যাপার একই, শুধু সেন্টেন্সটা লেখা থাকবে, সেই সেন্টেন্স, সেন্টেন্স লেখা থাকবে, সেই রকম সিনোনিমসও তোমাদের করানো হবে। তোমরা শুধু এই চ্যানেলে জাস্ট কানেক্ট হয়ে থাকবে, তোমাদের কিন্তু সব করানো হবে। হুম, ঠিক আছে। এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু সেটা তো বলবেই, এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে যাবে। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, thank you.